গভীর রাতে যখন পুরো গ্রাম নিস্তব্ধ হয়ে ঘুমিয়ে পড়ে, তখনও এক কুঁড়ে ঘরের বাতি জ্বলতে থাকে। সেই আলোয় বসে থাকে এক বিধবা মা, শকুন্তলা আরা। তার চোখে ঘুম নেই, শুধু একটা পুরনো জামা বারবার গলায় চেপে ধরে কাঁদে নিঃশব্দে। কিছু বছর আগের কথা। এই ঘরেই একসময় ছিল চারজনের প্রাণচাঞ্চল্যে ভরা সংসার। শকুন্তলা, তার স্বামী রামু, ছেলে ইমরান আর মেয়ে ছোট্ট রিমি। রামু ছিল রিকশাচালক, দিন আনে দিন খায়। খুব কষ্ট হলেও সুখ ছিল, অন্তত একসাথে ছিল সবাই। কিন্তু এক বর্ষার দিনে জীবনের মোড় ঘুরে গেল। রামু সকালে কাজে বেরিয়ে আর ফিরল না। পরে জানা গেল, শহরের এক ব্যস্ত রাস্তায় দুর্ঘটনায় মারা গেছে সে। তা খবর আর একখানা মৃতদেহ ফিরে এল। শকুন্তলা ভেঙে পড়েছিল, কিন্তু ছেলেমেয়েদের দিকে তাকিয়ে নিজেকে শক্ত করে তোলে। হাতের কাজ জানত না, তাই লোকের বাড়িতে ঝিয়ের কাজ নেয়। একবেলা খাবার হলে আরেক বেলা না হয়, শুধু পানি আর মুখে হাসি। ইমরান পড়াশোনা ভালো করত। সে মার দিকে তাকিয়ে প্রতিজ্ঞা করেছিল, একদিন বড় হবে, মায়ের কষ্ট দূর করবে। কিন্তু দারিদ্র্যের নির্মমতায় সে স্কুল ছেড়ে কাজ নেয় চায়ের দোকানে। রিমি তখনও ছোট, স্কুলে যেত খালি পায়ে। একদিন বিকেলে ইমরান অনেক কষ্টে একখানা পুরনো খেলনা আনল রিমির জন্য। রিমি হেসে উঠেছিল, অনেকদিন পর ঘরটায় যেন আবার হাসির শব্দ হয়েছিল। কিন্তু সেই হাসি বেশিদিন টিকল না। হঠাৎ একদিন রিমি জ্বরে পড়ল। শকুন্তলা অনেক চেষ্টা করল, লোকের দয়া, সাহায্য, ঔষধ, তাবিজ সব করল, কিন্তু হাসপাতালে নেওয়ার মতো টাকাও ছিল না। শেষমেশ সেই কুঁড়েঘরের কোণেই রিমির নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। চুপচাপ চলে গেল ছোট্ট মেয়েটা, তার খেলনাটা আর তার ছোট্ট জামাটা রেখে। ইমরান তখনও চায়ের দোকানে, মা একা বসে রিমিকে কোলে নিয়ে চোখ বন্ধ করে রেখেছিল। রিমির মৃত্যুর পর থেকে শকুন্তলার মুখে কেউ আর হাসি দেখেনি। ইমরানও বদলে গেছে, একটি টানা দুঃখ তার চোখে চিরকাল আঁকা রয়ে গেল। তবুও তারা বেঁচে আছে, কারণ একে অপরকে হারিয়ে ফেললে এই পৃথিবীতে তাদের আর কিছু থাকবে না।